বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার পরীক্ষা দিয়ে আসার পর সকলের মনে একটাই প্রশ্ন যে তোমাদের রেজাল্ট কখন দিবে। সবাই এক একটি বলতেছে যে 15 তারিখ, কেউ বলতেছে 20 তারিখ, কেউ বলতেছে আগামীকাল, কেউ বলতেছে পরশু, এইভাবে। কিন্তু তোমরা জানো না যে সঠিক কোন তারিখে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিবে। তোমরা কি আদৌ পরীক্ষায় পাশ করবে নাকি পাশ না করলে কি হবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে একটি নতুন আপডেট, যেহেতু তাদের একাডেমিক ছুটি ছিল 12 জুন পর্যন্ত, যেহেতু 13-14 জুন সাপ্তাহিক ছুটি ছিল, সেহেতু তাদের কার্যক্রম সেদিনও বন্ধ ছিল। 15 জুন থেকে তাদের কার্যক্রম আগের মতো চালু হয়েছে। কিন্তু এই 15 এবং 16 তারিখ তাদের একটি মিটিং হওয়ার কথা রয়েছে। আদৌ কি সেই মিটিংটি হয়েছে কিনা সেটি এখনও জানা নেই। তারা আরও জানিয়েছে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগে যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, এখানে একটি তারা নোটিশ প্রকাশ করবে। নোটিশের মধ্যে তারা কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, কখন তোমাদের রেজাল্ট দিবে এবং কিভাবে দেখতে পারবে, সবগুলো নিয়ে তারা বিস্তারিত আলোচনা করবে। তাই যেহেতু তোমাদের এখনও যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে কোনো নোটিশ প্রকাশ করা হয়নি, সেহেতু এত তাড়াতাড়ি তোমাদের যেই রেজাল্ট প্রকাশ করা হবে না মনে আশা করা যাচ্ছে। তোমাদের রেজাল্ট যখন দিবে তার আগে তোমাদের এখানে নোটিশ দিবে, তারপর হচ্ছে যে তোমাদের রেজাল্ট দিবে। এটি হচ্ছে যে তোমাদের আসল ঘটনা।